হ্যালো ভাই ব্রাদার, তোমরা কি জানো তোমরা যারা ব্লুমে কাজ করো তোমাদের একটি ভুলের কারণে তোমরা প্রেমের নেওয়া থেকে বিচ্ছেদ হয়ে যেতে পারো। তো এটা কিন্তু অনেকেই জানো না, অনেকেই ভুল করে, কিন্তু এখান থেকে অনেকেই অনেক কিছু করো, যেই ভুলগুলো করার মাধ্যমে কখনোই তোমরা এই ব্লুম থেকে কিন্তু পেমেন্ট নিতে পারবে না এক কথায় বলতে গেলে। কেননা এখান থেকে লিগেল ওয়েতে যারা কাজ করে একমাত্র তারাই কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবে। এটা কিন্তু তাদের যে কোনো কাজের এক একটা ধাপ আছে, এক একটা রুলস আছে। তো এই রুলস অনুযায়ী যদি তোমরা কাজ করতে পারো ভালো পরিমাণের একটা প্রফিট কিন্তু তোমরা করতে পারবা। তো যারা রুলস পরিমাণ কাজ করতে পারবে না তারাই কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবে না একবারে। তো এই রুলসগুলো কি সেটাই আমি আজকে দেখাই দিব। যারা এই ভুলগুলো কী কী সেই ভুলগুলো এখনই সংশোধন করো, এবং কি যারা বেশি ভুল করে ফেলছো তারা হইতে পারে এমন আছে পেমেন্ট নাও পাইতে পারো। তো ভুলগুলো কী কী সেটাই আমি দেখাই দিব। তো চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিও এবং কি বেল বাটনটা অল সিলেক্ট করে দিও ইনকাম সম্পর্কে ভিডিও পাইতে চাইলে, এবং কি আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাইবা। এখানে নিত্য নতুন নতুন যত মাইনিং প্রজেক্ট আছে যেগুলো পেমেন্ট করার চান্স আছে সেগুলোর কিন্তু কাজ এখানে আমি দিয়ে থাকি। তো এখানে জয়েন হয়ে উড়োদুরা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবা তোমরা এক কথায় বলতে গেলে। এবং কি কোন টোকেন কবে লিস্ট হবে সেইগুলো এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি বলে দিব। তো ফার্স্ট অফ অল তোমরা চলে যাবা ব্লুমে, এবং কি ব্লুমে যদি তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামে এসে ওখানে লিঙ্ক দিয়ে দেবো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর সেখান থেকে ব্লুমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবা, কেননা এখান থেকে ভালো একটা ইনকাম করার কিন্তু সুযোগ আছে ডগস টোকেনের মতন। তো অনেকেই কিন্তু ডগসে কাজ করছে পেমেন্ট পাইছে, তো যারা পেমেন্ট পান নাই তারা এই ব্লুমে কাজ করতে পারেন, এখান থেকে 100% ভালো একটা প্রফিট করতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদম ইজি, এখান থেকে লঞ্চ ব্লুমে ক্লিক দিলে সরাসরি এখানে স্টার অপশন আসবে, এখানে কিছু এলাও মেলাও দিয়ে অ্যাকাউন্ট ফলো করে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে ফেলবা। আর এখান থেকে টোকেন বাড়ার জন্য এখান থেকে তো তোমরা টাস্ক অপশনে আসলে অনেকগুলো টাস্ক এখান থেকে পেয়ে যাবা। এগুলো ফলো করার মাধ্যমে এই যে দেখতে পাচ্ছ এগুলো ফলো করার মাধ্যমে কিন্তু দেখলাম এখন আমি করিনি, এগুলো তোমরা কি করবে এই টাস্কগুলো কমপ্লিট করবে। এই যে দেখতে পাচ্ছ স্টার আছে, অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু টোকেন বাড়াই নিতে পারবা। তো ভিডিওগুলো অবশ্যই দেখে এখান থেকে 200-300 বিপি আছে, এবং কি তোমরা ভুল কি করো সেটা আমি বলে দিই। তো টোকেন কীভাবে বাড়াবা সেটা আমি পরে বলতে। এখান থেকে যে ড্রপ গেম যেটা আছে এটা কিন্তু তোমরা অটো ক্লিকার লাগাই খেলো। তো এটা কিন্তু একটা হাতে খেলার গেম বন্ধুরা, এটা কিন্তু অটো ক্লিক দিয়ে এই গেমটা খেলার জন্য নয়। তো এই তোমরা যদি অটো ক্লিক দিয়ে এইটা গেমটা খেলে তোমরা যদি টোকেন বাড়াও তাহলে সেই টোকেনগুলো কিন্তু তোমাদের আইডিতে অ্যাড হইবে না। অথবা যদি দেখবা যে পেমেন্ট নিতে গেলে তোমরা কিন্তু অনেকেই পেমেন্ট নিতে পারবে না, অনেক ধরনের সমস্যা হইবে পেমেন্ট নিতে গেলে। তোমরা 100% মিলিয়ে নিও পরে যখন কিটা পেমেন্ট দিবে। এটা কিন্তু তাদের অফিসিয়াল নিউজ, যে কোনো কাজের এক একটা খাটনির ফল কিন্তু ভালোই হয়। তো আমরা যারা অটো ক্লিকার ইউজ করছি, অনেকে টিকটক ভিডিও দেখে দেখি, অনেকে টিকটকে অটো ক্লিক দিয়ে ভিডিও দেখে তারা টোকেন বাড়াইয়া ভালো ইনকাম করবে সেই কথা বলতেছে। তো তোমরা কখনোই এখানে অটো ক্লিকার লাগাইয়া এটা খেলবে না, এটা যেহেতু হাতে খেলার গেম, এটা পুরোটাই হাতে খেলে শেষ করবা। হাতেও মোটামুটি ভালো টোকেন এখান থেকে রিওয়ার্ড পাওয়া যায়, এবং কি এর থেকেও টোকেন বেশি বাড়াচ্ছে টাস্ক আছে, তারপরে যে ফ্রেন্ডকে ইনভাইট করে এবং কি আপনারা রেফার করো, এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো কখনোই আপনারা অটো ট্যাপ ট্যাপ ইউজ করবেন না। টোকেন বানানোর জন্য টাক্সে আসবেন, রেফারে আসবেন, আর কি টোকেন লাগে, আরও যদি টোকেন লাগে এখান থেকে হাত দিয়ে দৈনিক কিছু খেলবেন, তাহলে ভালো একটা প্রফিট আশা করি আপনারা করতে পারবেন। আর এখান থেকে ডেলি চেকিংও একটা ভালো আর মোটামুটি প্রফিট দেয়। তো মূল কথা হচ্ছে আপনারা এখান থেকে কখনোই অটো ট্যাপ ট্যাপ ব্যবহার করবেন না, হামস্টার হোক যে কোনো ট্যাপ ট্যাপের মিশন হোক, তো ওখানে চিন্তা করবেন হাত দিয়ে করার, কারণ তারা যেহেতু পেমেন্ট দিবে তারা কিন্তু আমাকে বড় শেয়ান, কেননা তারা আপনাদের ফোনটাকে রিচার্জ করে তারপরে আপনাকে কিন্তু পেমেন্টটা দিবে, আনাল কিন্তু কখনোই পেমেন্ট দিবে না যদি অটো ট্যাপ ট্যাপ ইউজ করেন। তো আপনাদেরকে আবারও সতর্ক করে বলছি, কখনোই অটো ট্যাপ ট্যাপ ব্যবহার করবেন না, সেইভাবে কাজ করবেন সেইভাবে পেমেন্ট আপনাদের পকেটে নিয়ে নেবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা বিস্তারিত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এরকম হেল্পফুল ধরনের ভিডিও চাইলে টেলিগ্রামে জয়েন হতে পারেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ গাইস।